সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন, তিনি ইরানের সঙ্গে যুদ্ধবিরতি নয়, বরং দেশটির পারমাণবিক অস্ত্র নির্মূলের আসল পরিণতি চান। তিনি দাবি করেন, ইসরায়েলের বর্তমানে আক্রমণাত্মক পদক্ষেপ নিচ্ছে এবং পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে যদি ইরানের পরমাণু কার্যক্রম বন্ধ না করা হয়। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা সম্প্রতি ইরানের এক শীর্ষ সামরিক কমান্ডারকে হত্যা করেছে। তিনি ছিলেন দেশটির কৌশলগত নিরাপত্তা কাঠামোর গুরুত্বপূর্ণ অংশ। এই হত্যাকাণ্ড ঘটে এমন এক সময়ে যখন কয়েকদিন আগেই এই কমান্ডারের পূর্বসূরিকে প্রকাশ্যে হত্যা করা হয়েছিল। এরপরই আরও উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় যখন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে সরাসরি হুঁশিয়ার দিয়ে বলেন, তিনি যদি এই পথ থেকে সরে না আসেন তাহলে সাদ্দাম হোসেনের মতো ভাগ্য বরণ করতে পারেন। বিশ্লেষকদের মতে এটি ইরান সরকারের প্রতি সরাসরি হুমকি হিসেবেই ধরা হচ্ছে। অন্যদিকে ইসরায়েল ঘনিষ্ঠ একটি সাইবার গোষ্ঠী দাবি করেছে, তারা ইরানের একটি প্রধান ব্যাংক হ্যাক করেছে। এই সাইবার হামলার মধ্যে বড় ধরনের আর্থিক ক্ষতি এবং তথ্য ফাঁসের আশঙ্কা দেখা দিয়েছে।